একটি মেয়ের বিয়ের পরে স্বামীর বাড়ি তার আসল ঠিকানা। দাদা দাদির কি কষ্ট হয় না? বেশি অহংকার করো না, অহংকার পতনের মূল। আম্মু, তুমি আর আব্বু যখন ঝগড়া করো তখন কার বেশি দোষ থাকে?
কার আবার, তোর বাপেরই দোষ বেশি থাকে।
এখন কও তো কার বেশি দোষ থাকে?
কে, আমারই দোষ বেশি থাকে।
আম্মু, সত্য কথা বলার জন্য ধন্যবাদ। আম্মু, দাদি তোমাক ডাকতেছে।
কিসেক ডাহে? আমি যা পারবো না, ওই ঘরে যে গন্ধ বাড়ায়, আর আমাকে ওই ঘরে যাবেন নাকি ডাকতেছে, আমি পারবো না, যা না হরেক গা।
দাদি বুড়া মানুষ, হেজন্য তুমি যাইবা না, দাদির ঘরে গন্ধ বাড়াইছে। একটা কথা মনে রেখো, তুমি একদিন দাদির মতো বুড়ো হইবে।
শোন জারিফ, বেশি পেঁচাল পারবি না, গন্ধ বাড়াইছে, যামু না, যামু না, চুপ করে থাক।
আম্মু, বেশি অহংকার করো না, অহংকার পতনের মূল।
যা তো তুই সর হেন থেকে, তুই বেশি পেঁচাল পারিস না, তোর এত দরদ থাকে তুই যা।
উচিত কথা কইলে দোষ, নিজে তো ভালোই বোঝো।
জারিফ, এই দেখ তোর নানার খেতে কি পরিমাণ ধান হইছে, দেখছু? এই জমি তোর নানার, ওই জমি তোর নানার, ওই জমি তোর নানার, আর তোর দাদা হচ্ছে ফকিন্নির বাচ্চা, তোর বাপ একটা ফকিন্নি। আমার বাপের যতগুনা সম্পত্তি আছে দেখছস, তোর বাপ দাদার কি আছে?
আম্মু, তোমার বাপের যতই অর্থ সম্পদ থাকুক না কেন, তা কিন্তু তোমার হবে না। আমার আব্বুর যা আছে তাই নিয়ে তুমি গৌরব করো।
বাপের সম্পত্তি নিয়েই তো গৌরব করমু। হন, তোর বাপের কি আছে যে হেটা নিয়ে গৌরব করমু আমি? আমার বাপের যা আছে তাই নিয়ে গৌরব করমু।
বাপের বাড়ির অর্থ সম্পদ নিয়ে অহংকার করো না। আম্মু শোনো, একটি মেয়ের বিয়ের পরে স্বামীর বাড়ি তার আসল ঠিকানা।
শোন জারিফ, বেশি কথা কবি না, চুপ করে থাকবি।
উচিত কথা কইলে দোষ। বাপের বাড়ি 3 দিনের বেশি 7 দিন থেকে দাও, পরে বুঝবে কত ধানে কত চাল। আব্বু, আমি যদি বিয়ের পরে ঘর জামাই থাকি, তোমার কি কষ্ট হইব?
তুমি কে ঘর জামাই থাকবে বেটা? তোমাকে এত কষ্ট করে বড় করতেছি, আর তুমি আমাদের একমাত্র সন্তান। তুমি ঘর জামাই থাকলে তো আমাদের কষ্ট হইবই, আমাদের বুকের পাঁজর খালি হয়ে যাবো।
আব্বু, তাইলে তুমি ঘর জামাই থাকো কে? তুমিও তো আমার দাদার একমাত্র সন্তান। আমার দাদা দাদির কি কষ্ট হয় না?
তোমার এত বেশি বোঝা ভালো না তো।
তোমার কাছ থেকেই তো শিখতাছি। তোমারটা তো ভালোই বোঝো, দাদা দাদির বেলায় বোঝো না।
বেশি পেশাল পারিস না তো, চুপ থাক।
উচিত কথা কইলে দোষ, আর একদিন ঠিকই বুঝবে।
হ্যালো, আমার আর এই অত্যাচার এলা ভালো ঠেকে না। তোমার মা সবসময় কয় আমি নাকি সবসময়ের জন্য পোষ পাস হয়ে থাকি, আমি নাকি কোনো কাম হরি না। এই না কয়, কত রকমের কত কথা কয় যে আমার এই সংসার ভাল লাগে না, আমি আর এই সংসার হরমু না।
আম্মু, তুমি আর দাদি আপুক যে মানসিক চাপ দেও, বাড়িতে কি হয় না হয় সব কথাই কি আব্বু জানান লাগবো?
এই হন, কি হরমু? ফোন দিমু না? তোর দাদি যে সবসময় ফোন দিয়ে কয়।
তোমাদেরকে ভালো রাখার জন্যই আব্বু প্রবাসে গেছে, তাকে একটু মানসিক শান্তি দিও। এমনি প্রবাসীরা অনেক টেনশনে থাকে, না পায় ফ্যামিলির দেখা, না পায় ভালোবাসা। কর্মে থেকে আসার পরে তার উপর তুমি চাপ সৃষ্টি করো।
চুপ থাক।
আম্মু, তুমি আর দাদি একদিন ঠিকই বুঝবে, সেদিন প্রবাসী নামক টাকার মেশিন পৃথিবীতে থাকবে না।